চলেন শুরু করা যায়। আপনি যখন এই ডিসিশনটা নিলেন যে আমি বিদেশে পড়তে যাব, প্রথমেই যেই ব্যাপারটা আপনার মাথার মধ্যে আসবে সেটা হলো আমি কোন স্টাডি লেভেলে পড়তে যাব। আমাদের 6 স্টেপ শুরু হওয়ার আগেই এই ব্যাপারটা আপনার ডিসাইড করতে হবে, তারপরে যা স্টেপগুলো শুরু হবে। স্টাডি লেভেল বলতে আমি কি বোঝাচ্ছি? মানুষ সাধারণত বিদেশে যায় হয় ব্যাচেলর করতে, অথবা মাস্টার্স করতে, অথবা পিএইচডি করতে। এই তিনটে মেজরিটি অফ মানুষ যারা বিদেশে যায় তারা এই তিন রাউটে যায়, পড়াশোনার ক্ষেত্রে আমি বলতেছি। তো আমার পার্সোনাল রেকমেন্ডেশন হলো মাস্টার্সে যাইতে, ব্যাচেলরে না যাইতে। পিএইচডিতে যেতে পারলে তো আরও ভালো, কোনো সমস্যা নেই। হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। Welcome আমাদের বিজনেস আইডিয়া জেনারেশন কোর্সে। দেখেন, আইডিয়ার ইনহেরেন্ট তেমন কোনো ভ্যালু নাই। আমি যদি আজকে আপনাকে বলি যে আমাকে একটা বিজনেস আইডিয়া বলেন, চান্স খুব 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 হাই, আপনি যদি একদমই বোকা কেউ হয়ে না থাকেন, আপনি আমাকে একটা বিজনেস আইডিয়া বলে ফেলতে পারবেন। এমন চান্স খুব কম যে আপনি বলবেন বিজনেস আইডিয়া এটা কি জিনিস, আমি কোনোদিন শুনিনি, আমি আপনাকে আইডিয়া বলতে পারবো না। এটা হওয়ার চান্স খুব কম। আপনি আইডিয়া বলতে পারবেন, এইটা হওয়ার চান্সই বেশি। বাট প্রবলেম হইলো, এত মানুষের মাথায় যদি এত বিজনেস আইডিয়া থাকে, বিজনেস আইডিয়া ব্যাপারটা যদি এতই সহজ হয়, এতই সিম্পল একটা ব্যাপার হয়, তাহলে আমরা সবার বিজনেস দাঁড়াইতে দেখি না কেন, বা সবার বিজনেস আমরা সাকসেসফুল হইতে দেখি না কেন? ইন্টারন্যাশনালি প্রত্যেক 8টা বিজনেসের মধ্যে একটা বিজনেস টিকে। ন্যাশনালি বা ইভেন আপনি যদি ট্রেডিশনাল বিজনেসের হিসাবও করেন, মনে করেন রেস্টুরেন্টের ব্যবসা ফর এক্সাম্পল, রেস্টুরেন্টের ব্যবসার মধ্যে তো কোনো ইনোভেশন নাই, তাই না? ইনহেরেন্টলি আপনি যদি চিন্তা করেন, যখন উবার আসছে, এয়ারবিএনবি আসছে, ফেসবুক আসছে, ইনোভেশনের একটা ব্যাপার ছিল, মানুষ এই জিনিস নিবে নাকি, এই জিনিস আসলে কাজ করবে নাকি করবে না, ওরকম একটা অ্যাঙ্গেল ছিল অ্যাটলিস্ট। রেস্টুরেন্টের ব্যবসার কথা যদি আমরা চিন্তা করি, কোনো অ্যাঙ্গেল নেই এরকম। আমরা জানি ইতিহাসের শুরু থেকে অনেক অনেক দিন ধরে, হাজার হাজার বছর ধরে মানুষ রেস্টুরেন্টের ব্যবসা করে আসতেছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে। সো প্রুভেন বিজনেস মডেল, মানুষ কিনে, আমরা জানি এই প্রোডাক্টের ডিমান্ড আছে মার্কেটে। সব কিছু ঠিক থাকার পরেও প্রত্যেক 5টা রেস্টুরেন্টের মধ্যে একটা রেস্টুরেন্ট টিকে থাকে 5 বছরে। সো 20% সাকসেস রেট। সেই ক্ষেত্রে আপনি যখন একটু অন্যরকম বিজনেস ট্রাই করার চেষ্টা করবেন, একটু নতুন টাইপ বিজনেস ট্রাই করার চেষ্টা করবেন, আপনার ফেইলার রেট অনেক বেশি হবে, এই চান্সই বেশি। আমাদের এই কোর্সের উদ্দেশ্য দুইটা। এক নম্বর উদ্দেশ্য হলো ফেইলার রেট কমানোর চেষ্টা করা। প্রত্যেক 8টা বিজনেসের মধ্যে একটা বিজনেস দাঁড়ায়, বাকি 7টা ফেল করে। আমরা চেষ্টা করব এই কোর্সটা করার পরে আমরা যে বিজনেসটা দাঁড় করাবো, আমাদের যেন 10%-এর থেকে বেশি সাকসেস রেট, আমাদের যেন 50%-এর উপরে সাকসেস রেট থাকার সম্ভাবনা দাঁড়ায়। সো আমরা চাই প্রত্যেক 4টা বিজনেসের মধ্যে একটা যেন সাকসেসফুল হয় আমাদের, বা প্রত্যেক 3টা বিজনেসের মধ্যে একটা যেন আমাদের সাকসেসফুল হয়। একটায় একটা আমরা এইম করতেছি না, ওটা পসিবল না, বাট তিনটা একটা যদি আমরা সাকসেসফুল করতে পারি, তাহলে আমরা ধরে নিব যে ওটা একটা বিশাল অ্যাচিভমেন্ট। এটা হলো আমাদের গোল নাম্বার 1। এবং গোল নাম্বার 2 হলো, আপনারা অনেকেই আসলেই জানেন না যে একটা আইডিয়াকে প্রপারলি ভ্যালিডেট করে কিভাবে নিয়ে আসতে হয়। আইডিয়া তো সবাই জানে, একটা ইন্টারন্যাশনাল বিজনেস কপি করে বা একটা ন্যাশনাল বিজনেস কপি করে কোনো একটা কিছু, বা ইভেন আমি নিজে ভেবে